আমরা সাইনও করেছি। হঠাৎ করে বিএনপি একটুখানি উল্টে গেছে। তারা এতদিন ধরে কমিটিতে থেকে থেকে সব করে বলে যেটা আমরা এখন মানি, এটা ঠিকই আছে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
বিএনপির একটা জায়গায় কেন? প্রায় আঠারো বছর পরে এক অস্বাভাবিক ফেসিবাদ এবং স্বৈরাচারের যাতাকলে নির্যাতিত এই জাতি একটি অনন্য সাধারণ সংগ্রাম এবং অভ্যুত্থানের মাধ্যমে ফেসিবাদকে বিতাড়িত করে পালিয়ে যেতে বাধ্য করে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.